হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খিচুড়ি রান্না করে দেখাবো আপনাদেরকে। আমি খিচুড়ি রান্না করার জন্য একটা ফুলকপি নিয়েছি, চার পাঁচটা আলু নিয়েছি, গাজর নিয়েছি তিন চারটা, গোটা কাতে সিম নিয়েছি, বিন কলাই নিয়েছি, একটা বাঁধাকপি নিয়েছি, তারপর দুটো আছে টমেটো, কাঁচা লঙ্কা, আর আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। দেখুন সব কেটে নিয়ে আমি সব সাইডে সাইডে দেখুন কেটে রেখেছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা কমেন্ট করে জানাবেন। দেখুন পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি, সব সবজিগুলো আমি কেটে পাশাপাশি রেখেছি। দেখুন আপনারাও বাড়িতে এরকম ধরনের খিচুড়ি বানাতে পারেন। আমার এই ভিডিওটা লাস্ট অবধি আপনারা দেখুন, খেতে খুব সুন্দর লাগবে খিচুড়িটি। দেখুন আমার সব সবজিগুলো কুটা হয়ে গেছে, তবুও আপনাদেরকে একটু বলে বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি কি কি কুটেছি। একটা ফুলকপি নিয়েছি, গোটা আলু নিয়েছি, গোটা সিম নিয়েছি, দু তিনটা গাজর নিয়েছি, বিন কলাই, একটা বাঁধাকপি, দুটো টমেটো, গোটা কাতে কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ, আদা রসুন আমি আদা রসুন বাটা আমি বেটে রেখেছি। দেখুন আমি তিনশো গ্রাম মুসুর কলাই নিয়েছি, আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়েছি, পাঁচশো গ্রাম চাল নিয়েছি। দেখুন আদা রসুনটা আমি বেটে রেখেছি। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আছে, হলুদ গুঁড়া আছে, লঙ্কা গুঁড়ো আছে, চিনি, জিরা গুঁড়ো আর গোটা জিরা, এগুলো লাগবে আমার খিচুড়ি তৈরি করতে। সব ধুয়ে রেডি করে রাখবো। আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। দেখুন সবজি, মুসুর কলাই, মুগ কলাই আর চালগুলো সব ধুয়ে নেব। আমি এগুলো নিতে যাচ্ছি।
এগুলো আমি
দেখুন সবজিগুলো
নতুন নতুন
ভালো করে ধুয়ে নিচ্ছি।
তোমার দেখতে দেখো।
কলাই, মুগ কলাই আর চাল সব আমি ধুয়ে নিচ্ছি। দেখুন দেখুন আমাদের ধোয়া হয়ে গেছে। এবারে এবারে আমি খিচুড়িটা বসাবো। দিয়েছি আর মুগ ডালটা আমি তুলে দেব, তাই না সিদ্ধ হতে টাইম লাগবে চালটা আর মুগ ডালটা, এই জন্য আমি আমার চালটা আর মুগ ডালটা তোলা হয়ে গেছে হাঁড়িতে। এবারে আমি মশলাটা এই কড়াইতে কষে নেব। হয়ে গেছে দেখুন। এবারে আমি এক চামচ গোটা
কথাগুলো কবে একটা জিনিস প্রথম বড়টা বলবি, কথা বলতে
তেজপাতা দেবো,
গোটা লঙ্কা, শুকনো লঙ্কা
এর শুকনা দেখুন শুকনা লঙ্কা দিচ্ছি চারটা,
হাত দি
শুকনা লঙ্কা আমি চারটা দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের উপরে।
তেলের উপরে কাঁচা লঙ্কা দিয়ে ছিটকে পুড়ে মরবি, আগে তো পেঁয়াজের উপরে দিবি।
তার তারপর টমেটোগুলো দিয়ে দিচ্ছি আমি।
একটু লবণ দিয়ে দিবি, পেঁয়াজটা গলে যাবে।
এরপর আমি পেঁয়াজগুলো তুলে দিলাম।
মা
পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয় তার জন্য আমি একটু লবণ দিয়ে দেব।
পরে দিলে ওরা এক্ষুনি বসে যাবে, বসে।
লবণ
দেখুন এক চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি। দেখুন আমি পাশে হাঁড়ি বসানো আছে, চাল আর মুগগুলো এটা আমি দিয়ে দিয়েছি হাঁড়িতে। এবারে আমি এক চামচ লবণ দিয়ে দেবো। এবারে পেঁয়াজটা আমি একটু লাল করে ভাজবো।
খুব
দেখুন আমাদের ভাজা হচ্ছে পেঁয়াজটা, লাল করে ভাজলে খিচুড়িটা ভালো হবে। এরপর আমরা পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে আমরা এর উপরে আদা রসুন বাটা, আদা বাটা দিয়ে দেব। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে।
এবারে আদা দিয়ে দে,
এবারে আদা রসুন বাটা আমি দিয়ে দেব। দু চামচ আমি আদা আর রসুন বাটা একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম দু চামচ।
বেশি করে দিবি। আদা
আদা রসুন বাটাটাকে আমি ভালো করে ভাজবো,
বন্ধ।
নইলে মশলাটা গন্ধ ছাড়বে।
আমি ভেজে নিচ্ছি।
আমি ভেজে নিচ্ছি। দেখুন দেখুন লঙ্কা আমি দু চামচ দিলাম আদা রসুন আর পেঁয়াজের উপরে। এবারে আমি জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি দু চামচ। এবারে আমি হলুদ গুঁড়া দেবো দু চামচ।
হলুদ গুঁড়া দিলাম আমি দু চামচ।
পরে লাগলে আবার দেবো।
আবার যখন পরে লাগবে আমি আবার তখন দেব। এবারে বেশ ভালো করে আমি মশলাটাকে সব মাখিয়ে নিলাম। আদা, রসুন, পেঁয়াজ, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়ো সব আমি একসঙ্গে দিয়ে ভালো করে মশলাটাকে কষবো। আমার মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি এক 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 সব সবজিগুলো আমি তুলে দেব। দেখুন ফুলকপি আমি তুলে দিচ্ছি।
বেশি লাগে
এবারে আমি বিন কলাইগুলো আমি তুলে দিলাম। বিন কলাই, গাজর যা জি আছে আমি সব আমি মশলার মধ্যে তুলে একটু ভেজে নেব।
ভেজে দিচ্ছি আমি এখন।
দেখুন আমি এবারে এখন ভেজে নিচ্ছি সবজিগুলো দিয়ে।
বাঁধা বাঁধাকপিটা দিয়ে দে।
এরপর আমি বাঁধাকপিটা তুলে দেব লাস্টে।
এবার খিচুড়ি মশলা সবজি খুব একটা ভালো করে না ভাজলেও হয়ে যাবে, কাঁচা দিয়ে ভাজলে একটু কমে যাবে।
দেখুন এই বাঁধাকপির উপরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু যে যতটুকু পরিমাণ লবণ লাগবে আপনারা ততটুকু দিবেন।
একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কমে যাবে।
এবারে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
সবজিটা তুলবি।
দেখুন এবারে ঢাকনাটা খুলে আমি একটু সবজিটা এবারে একটু নেড়ে নেব, অনেকক্ষণ চাপা দেওয়া আছে। দেখুন জায়গাটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু কপিটা একটু কমে যাবে, একটু লাড়লেই কপিটা কমে যাবে। দেখুন মশলাটা কষতে কষতে মশলাটার ভিতরে জল বেরিয়েছে। দেখুন
বসতে থাকবেন।
এইভাবে কষতে থাকবেন। আমি ঢাকা দিয়ে দেব।
দু মিনিট বাদে খুলবো।
বাদে আমার দু মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। দেখুন মশলাটা, মশলা সবজি সব আমার ভাজা হয়ে গেছে। দেখুন এবারে আমি হাঁড়ির মধ্যে সব সবজিগুলো তুলে দেব। খিচুড়িতে খুব মশলাগুলো কষার দরকার নেই। এবারে আমি হাঁড়িতে তুলে দিচ্ছি। দেখুন এবারে হাঁড়িতে আমি সব মশলাগুলো তুলে দিচ্ছি।
হ্যাঁ, কলা খা।
খুব না কষলেও চলবে খিচুড়ির মশলা।
তুলে দিয়েছি। এবারে আমি লাস্টে মুসুর কলাইগুলো দিয়ে দেবো।
কত নিয়েছিল?
তিনশো গ্রাম মুসুর কলাই।
নিয়েছিল।
এরপর আমি দু চামচ চিনি দিয়ে দেবো।
দিয়ে নাড়তে থাকবো।
দু চামচ আমি চিনি দিয়ে দেবো। দেখুন একটু নেড়ে চেড়ে নিই। এরপর আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। দু চামচ চিনি দিয়ে দিলাম। এরপর আমি খিচুড়িটা মাঝে মধ্যে ঢাকা দেবো আর লাড়বো। নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢাকনা দিয়ে দেব।
আর কটা ঢাকা দিবি।
এবারে আমি ঢাকনাটা দিয়ে দেব। আপনাদের যদি এই ধরনের খিচুড়ি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে বানাতে পারেন, খেতে সুস্বাদু হবে। আমার দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। এভাবে লাড়তে চাড়তে হবে। আপনাদের প্রয়োজন মতো আপনারা জল দিবেন যদি জল লাগে। দেখুন আমাদের একটু জল লাগবে খিচুড়িতে, একটু জল দিয়ে দেব। যদি জল লেগে থাকে তাহলে আপনারাও জল দিবেন খিচুড়িতে। হুম।